সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, ঠিক না? নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর।
ফারুক,
সবাই নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও
ও গো
ও দিদারের আশায় মোরা আছি। আর দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। সবাই নারায়ে তাকবীর আল্লাহু আকবার, দুই তুলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। हाँ, वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो। जाने के वो जहान की, जाने के तो जहान है। जमीन ज़मा तुम्हारे लिए, मकीन मका तुम्हारे लिए, चुनी चुना तुम्हारे लिए, बने तो जहां तुम्हारे लिए, दहन ज़बा तुम्हारे लिए, बदन में हिजाब तुम्हारे लिए, हमारे यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी झलक तुम्हारी महक, जमीन फलक समय को समक मसक निशान तुम्हारे लिए, ये शम्स कमर ये शाम सहर ये बर्क शजर ये बागो समा ये तगो सिपा ये ताजो कमर ये हुक्म रबा तुम्हारे लिए, जीना में चमन चमन में समन समन में पवन पवन में दुल्हन सजा ए महान के ऐसी मीनन ये अमन आमा तुम्हारे लिए, असलत कुल इमामत कुल सियादत कुल इमारत कुल हुकूमत कुल विलादत कुल खुदा के यहाँ तुम्हारे लिए, जमीन ज़मा तुम्हारे लिए, ज़मीन ज़मा तुम्हारे, मकीनो मका तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, चुनी नो चुना, ए चुनी नो चुना, ए बने दो जहां तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। नाराए তাকবীর আল্লাহু আকবার, জোর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
বলবি কি নূরে নবীকে ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা, পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় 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 রে আয় শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের জ্বালা, ও পুবালো হাওয়া, রসুলকে মোর বলবে গিয়ে মনের চাওয়া পাওয়া, রসুলকে মোর বলবে গিয়ে মনের চাওয়া পাওয়া, মনের দুঃখ মনে রইল ও পুবালো হাওয়া, রসুল বিনে কেউ তো শুনে না। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় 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 রে আয়,
শুনে যাও মনের বাসনা,
পাখি আয় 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 রে আয় শুনে যা মোর মনের বাসনা। যখন আমি ছোট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে
এই বুকে মদিনা গাথা,
মাগো আমায় শিখায় নাই সিনেমার গান, শিখাইছেন আল্লাহ রাসূলের শান, শিখাইছেন আল্লাহ, আরে আরে শিখাইছেন আল্লাহ শান, আর শিখাইছেন আমায় মানবতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে।
মদিনা গাথা।
ভাই শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, বাবা যাহার পাগল চন্দ্র সূর্য।
বাবা যাহার পাগল চন্দ্র সূর্য, জি বাবা যাহার পাগল চন্দ্র সূর্য, জি বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জোরে আরো শুনবানি ও সুন্দর নি, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর, দুই হাত তুলে রহমতে আলাম, নবী নূরে মুজাসসাম, জোরে রহমতে আলাম।
নবী নূরে মুজাসসাম,
ও সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায়।
ওই নবীজির ঘাম।
আরে উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। সবাই সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, এই কিন্তু মদিনাওয়ালা,
আমার অন্তরে
ও আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, জোরে অন্তর
জুড়ে মদিনা আছে,
রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে।
জিকির করে রে।
আর যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো আজরে, তাহার মনে আর কোনো,
দুঃখ রইল না
তারি অন্তর জুড়ে মদিনায় আছে রে, জোরে অন্তর
জুড়ে মদিনা আছে রে,
মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে রে, মদিনা মদিনা বলে রে।
জিকির করে
ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না, বলো না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করতো না। জোরে ও মদিনা তোমায়,
ভুলতে পারি না,
হ্যাঁ ও মদিনা তোমায়,
ভুলতে পারি না,
হ্যাঁ ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, জোরে ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের Medina, I can not forget you dear Medina. সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, আল্লাহর সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ তুমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, আল্লাহর সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ তুমি। আর তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না
আয়া, সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাই না, হংকং, বেজিং, টোকিও, সিঙ্গাপুর। আরে লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাই না, হংকং, বেজিং, টোকিও, সিঙ্গাপুরও চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ার, মন আমার যেতে চায় আর একটি জায়গায়, সেই জায়গাটির নাম কি? আরে সেই জায়গাটির নাম কি? সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, জোরে সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ শিক্ষিতের বাড়া বাড়ি চলছে অনর্গল। আরে নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ শিক্ষিতের বাড়া বাড়ি চলছে অনর্গল। আরে নারী বাড়ি যশ শিক্ষিতের নাই রে কামনা, নবীর জিয়ারতে যাব মনের বাসনা, সেই বাসনা পূর্ণ হবে গেলে মদিনা, সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা। ভর দো ঝোলি মেরি সরকারে মদিনা, ভর দো ঝোলি মেরি ताजदारे मदीना, लौट कर मैं ना जाऊंगा खाली, लौट कर मैं ना जाऊंगा।
कुछ नवासों का सदका अता हो मेरे आका, कुछ नवासों का सदका अता हो, दर पे आया हूँ बन कर सवाली, दर पे आया हूँ बन कर सवाली। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানে, হাসিলে হাজার মানে। এবছরে এতটুকু থাকুক ইনশাআল্লাহ।